বেশিরভাগ মানুষ ভাবে বেশি আয় করলেই অভাব থাকবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যতই আয় করেন না কেন, পরিকল্পনা ছাড়া সেই টাকা কখনোই আপনার অভাব দূর করতে পারবে না এবং আপনার জীবনে Financial Freedom নিয়ে আসতে পারবে না। ফাইন্যান্সিয়াল ফ্রিডমের লেখক গ্রান্ট সাবাটিয়ার নিজেই এই ভুল করেছেন এবং শিখিয়েছেন কীভাবে সেটা ঠিক করতে হয়। গ্রান্ট সাবাটিয়ার মাত্র $5 হাতে নিয়ে শুরু করে ৫ বছরে তৈরি করেছেন কোটি টাকার সম্পদ এবং পূর্ণ অর্থনৈতিক স্বাধীনতা, মানে Financial Freedom. গ্রান্ট সাবাটিয়ার মতে আপনি যদি Financial Freedom হতে চান তাহলে আপনাকে ৭টি স্টেজ পার করতে হবে। গ্রান্ট সাবাটিয়ার তার Financial Freedom বইতে তিনি দেখিয়েছেন কীভাবে ৭টি ধাপ পার করে Financial Freedom হতে হয়। আর এই ভিডিওতে আমরা জানব সেই ৭টি ধাপে কীভাবে আপনি শূন্য থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল ফ্রিডমে পৌঁছাতে পারেন। তাহলে চলুন শুরু করি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা। স্টেজ 1, আপনার বর্তমান অবস্থা। সবার আগে বুঝতে হবে আপনি এখন ঠিক কোথায় আছেন, আপনার ইনকাম কত, খরচ কোথায় বেশি হচ্ছে, কত ঋণ আছে, সেভিংস বা ইনভেস্টমেন্ট আছে কিনা। লেখক বলেন জীবনের প্রথম কাজ হলো পয়সার উপর নিজের নিয়ন্ত্রণ নেয়া। প্রতিদিন কত খরচ করছেন তা লিখে রাখুন, কোন খরচ অপ্রয়োজনীয় তা চিনে ফেলুন, আপনার মোট আয় ও খরচের ব্যবধান বের করুন। এই ধাপটি কঠিন কিন্তু সত্য জানার ধাপ। আপনি জানলেই বুঝবেন আপনার আর্থিক স্বাধীনতার পথে কতদূর যেতে হবে। স্টেজ 2, নিজের Freedom Number. এখন ভাবুন প্রতি মাসে কত টাকা হলে আপনি স্বাধীনভাবে বাঁচতে পারবেন, মানে কোনো চাকরির উপর নির্ভর করতে হবে না। ধরুন মাসে 50,000 টাকা। Freedom Number মানে হলো প্রতি মাসে আপনি যত টাকার বিনিময়ে একটা আরামদায়ক মানসম্পন্ন জীবনযাপন করতে পারবেন আপনার সেই নির্দিষ্ট অঙ্কের টাকা। ধরুন আপনার বাড়ি ভাড়া লাগে 15,000, খাওয়া দাওয়া 10,000, পরিবারের খরচ 10,000, অন্যান্য খরচ ইন্টারনেট, যাতায়াত, ওষুধ 5,000, নিজের কিছু সঞ্চয়, ঘুরতে যাওয়া 10,000, সব মিলিয়ে মাসে আপনার দরকার 50,000 টাকা। এই 50,000 টাকা যদি এমন কোনো উৎস থেকে আসে যেখানে আপনি নিজের সময় বা শ্রম না দিয়েও পেয়ে যান, তাহলেই আপনি আর্থিকভাবে স্বাধীন। এখন ভাবুন এই 50,000 যদি আসে আপনার ইনভেস্টমেন্ট থেকে, রিয়াল এস্টেট ভাড়ার ইনকাম থেকে, শেয়ার মার্কেটের ডিভিডেন্ড থেকে, অনলাইন কোর্স বা অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে, তাহলে আপনি চাকরি করলেও করতে পারেন, আবার না করলেও টাকাটা আসবে। এই টাকাটাই হচ্ছে আপনার Freedom Number.
Stage 3, income growth. মানে আপনি খরচ তো একটা লেভেলের পর কমাতে পারবেন না, কিন্তু ইনকাম সেটা অসীম হতে পারে। লেখক পরামর্শ দেন, আপনার স্কিল ডেভেলপ করুন, নতুন জিনিস শিখুন, যেমন digital marketing, coding, video editing, freelancing শুরু করুন। নিজের প্যাশন থেকে ইনকাম তৈরির পথ খুঁজুন। লেখক নিজের জীবনের কথা বলেন। তিনি কোডিং শেখেন 3 মাসে, তারপর সাইট বানিয়ে ক্লায়েন্টের কাজ নিয়ে ইনকাম বাড়াতে থাকেন। মেসেজটা হলো, জবের বাইরেও ইনকামের উৎস খুঁজুন, শুধু একটি না, একাধিক। Step 4, invest. টাকা যেন আপনার জন্য দিনরাত কাজ করে এমন সিস্টেম বানাতে হবে। কিভাবে শুরু করবেন? স্টক মার্কেট, কম করে হলেও মাসে কিছু টাকা ইনভেস্ট করুন। মিউচুয়াল ফান্ডস, যারা নতুন তাদের জন্য সহজ। ইন্ডেক্স ফান্ডস, যেখানে ঝুঁকি কম, লাভ বেশি। সময় যত বেশি দেবেন লাভ তত বেশি হবে। একেই বলে কম্পাউন্ড ইন্টারেস্ট। Step 5, সময় বাঁচিয়ে আয় বাড়ানো। অনেকেই সময় অপচয় করেন ইউটিউব, ফেসবুকে, টিকটকে, যার থেকে কোনো ইনকাম আসে না। গ্রান্ট বলেন, আপনাকে প্রতিদিনের সময়ের ভ্যালু বুঝতে হবে। আপনার 1 ঘন্টার দাম কত টাকা? যদি আপনি 500 টাকা আয় করতে পারেন 1 ঘন্টায়, তাহলে আপনি সময় অপচয় করলে সেই 500 টাকা হারাচ্ছেন। টাইম ট্র্যাক করুন, কোথায় কত সময় ব্যয় করছেন। সময়কে এমন কাজে দিন যা ইনকাম এনে দেয়। সময় কিনে নিন, মানে এমন জিনিসে খরচ করুন যেটা সময় বাঁচায়, যেমন online bill payment, food delivery. Stage 6, নিজের স্বাধীনতা নিজেই তৈরি করা। এবার আপনি এমন এক জায়গায় পৌঁছে যাবেন যেখানে আপনার ইনকাম আপনার খরচের চেয়ে বেশি। আপনি চাইলে কাজ করতে পারেন, না চাইলে ছাড়তেও পারেন। আপনার ইনভেস্টমেন্ট থেকে নিয়মিত আয় আসছে। লেখক বলেন, অর্থনৈতিক স্বাধীনতা মানে শুধু আর্থিক সুরক্ষা নয়, এটা মানে হলো নিয়ন্ত্রণ, নিজের জীবনের উপর নিজের পূর্ণ নিয়ন্ত্রণ। এটা আসবে ধৈর্য, পরিকল্পনা আর সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। লেখক এ পর্যায়ে তিনটি প্রশ্ন করতে বলেন। 1, আমি এখন কি করতে চাই? 2, আমি কিভাবে অন্যকে সাহায্য করতে পারি? 3, এখন আমার জীবনের মানে কি? কারণ টাকা পেলেই জীবন আনন্দময় হয়ে যায় না। সত্যিকারের আনন্দ আসে নিজের সময়, স্বাধীনতা আর অর্থপূর্ণ জীবনের মধ্য দিয়ে। Step 7, অর্থ নয়, অর্থপূর্ণ জীবন বেছে নেয়া। এই ধাপে আপনি বুঝবেন অর্থনৈতিক স্বাধীনতা কোনো শেষ নয়, বরং এটা হচ্ছে এক নতুন জীবনের শুরু। আপনি এখন নিজের সময় নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, পরিবারের সাথে সময় কাটাতে পারবেন, নতুন স্কিল শিখতে পারবেন যেটা আপনি আগে কখনো সময় পাননি, ভ্রমণ করতে পারবেন, বই পড়তে পারবেন কিংবা নিজের স্বপ্নের প্রজেক্ট শুরু করতে পারবেন। লেখক বলেন, জীবনের সবচেয়ে বড় অর্জন টাকা নয়, বরং এমন জীবন গড়া যা আপনি সত্যি ভালোবাসেন। তিনি নিজেই এর প্রমাণ।
যেখানে মাত্র ৫ বছরে আর্থিক স্বাধীনতা অর্জন করে। তিনি এখন অন্যদের শেখাচ্ছেন কীভাবে এই পথে আসা যায়। আপনি যদি চান স্বাধীন জীবন, নিজের সময় নিজের মতো করে কাটানো আর একটা অর্থপূর্ণ ভবিষ্যৎ, তাহলে আজ থেকেই আপনার Financial Freedom এর যাত্রা শুরু হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।